তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আজকে। তো দেখতেই পাচ্ছ Eicher 551 4WD, এই গাড়িটা তোমরা আগেও দেখেছো আমার চ্যানেলে। তো তোমরা অনেকেও চেয়েছিলে যে Eicher 551-র ভিডিও দাও, ভিডিও দাও। তো দিতে একটু লেট হলো, অসুবিধা কিছু নেই। মাসিও কোম্পানির রুটার দেওয়া আছে, 72 ফাল মাসিও। তোমরা দেখেছো আগে এই গাড়িটা। ছোট জমি চষছে, দেখাতে সুবিধা হবে। এই অবধি লাস্ট আলু, তারপরে যত ফাঁকা দেখছো সব বড় চাষ হবে। 2 নম্বর লোয়ে হাঁটছে, ঠিক আছে। কেমন কি হাঁটনি হচ্ছে বলবে। 1500 থেকে 1550 RPM চলছে। তোমরা আগেও দেখেছো এই গাড়িটা কাদাতে 1500 RPM চলে। এই গাড়িটা সামনের ফোর হুইল দিয়ে তোমার ইয়ে পড়ে, আমার মতো আমার গাড়িটা যেমন অয়েল সিল এরকম থেকে ঘাম ছিল, ফোর হুইলের চাকা দিয়ে দেখতে পাচ্ছ। এর এখন পড়ছে না, আগে কদিন আগে দেখছিলাম পড়ছিল, তখন ধান বস সিজন ছিল।
আর বলেছিলাম গাড়ির মালিককে এরম এরম ব্যাপার হচ্ছে, তো হাওয়া বের করো, তো তারপর হাওয়া বের করেছে, তারপরে এখন আর লিক করছে না। বলছি তোমাদের মতন একটা গ্যাস পাইপ বানিয়ে নিতে হবে, নাহলে কতবার খুলবো দিনে। কিরম হাটনি হচ্ছে বলবে গাড়িটার। 72 ফালের রুটার আছে। ছোট জমি হলে ভালো হয়, এই জমিটা ছোট্ট পাড়া, দেখা তো সুবিধা। আমাদের এখানে আর একটা নতুন 551 ঢুকেছে, ওটা আগের বছর বোড়োতে ঢুকেছিল, আমি ভিডিও করিনি তাই। ওই দূরে যে স্বরাজটাও চলছে দেখতে পাচ্ছ আমার জেঠুদের, ওই দেখো ওই দেখো। আর একটা নতুন 551 ঢুকেছে, ওটা আগের বছরের গাড়িটা নতুনই আছে। মানে চাষি নিজের জমি ছাড়া অন্য কারোর জমি মানে ভাড়ায় চষে না, ঠিক আছে। এটাও তাই, এই গাড়িটা, এই গাড়ির মালিকও তাই, ভাড়ায় চষে না, নিজের জমি সব। 40-50 বিঘে মতন বোরো চাষ করে, নিজেরদেরই মানে যা চষে তাতেই হয়ে যায়। যাই হোক সেটা পরের কথা, গাড়ির পারফরমেন্স দেখতে পেলেই হলো, আবার কি দেখি। তো এই জমিটা চষা হয়ে গেল, অন্য একটা জমিতে দেখাচ্ছি কেমন কি হচ্ছে, দেখতে থাকো। সামনের জমিটাও ছোটো, এটাও দেখাবো, দেখতে থাকো। মালিক দাঁড়িয়ে রয়েছে ওই যে। তো ভিডিও একটু দিতে লেট হয়ে গেল, যাই হোক আমার একটু কাজের চাপ আছে বন্ধুরা, তার কারণে। তারপরে যে ভিডিওগুলো আছে ওগুলোই পোস্ট করে মানে উঠতে পারছি না। অনেক ভিডিও আছে, ভালো ভালো ভিডিও সব।
Eicher এর হাটনি আর আমার হাটনি পুরো সমান আমার গাড়িটার। 551, 5 5 1, মধ্যেখানের 5টা উড়ে গেছে। স্টিকারিং এটা উঠে গেছে। এই গাড়িটা আমাদের সাথেই নেওয়া, আমাদের সাথে বলতে আমাদের আগেই নেওয়া এই গাড়িটা, আমাদের আগে নিয়ে গাড়িটা ইয়ে করেছিল, কি বলে ওই বোরোতে ধান বয়েছিল, বোরোতে নাকি সেটা ধান বয়েছিল। তারপরে আমরা দেখাশোনা করতে করতে আমরা আষাঢ়ে নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, বোরোতে ধান বয়েছিল। তারপরে ওই বোরো থেকে আষাঢ়ের মধ্যে আমরা দেখাশোনা করতে করতে গাড়িগুলো তারপরে নিয়েছিলাম। আমাদের আগেই নেওয়া, এক সিজন আগে নেওয়া আর কি, প্রায় 3 বছর হয়ে গেল। আমাদেরটা 2.5 বছর চলছে। রোটার দেখে কিরকম কাত, মেশিন রোটারগুলোর এই একটা ভালো, আর খুব লেভেলিংটা ভালো হয় এই মাসিও রোটারের, খুব লেভেলিং ভালো হয়। মাসিও, নিফা, তারপরে শিয়ালদা বেঙ্গল যেগুলো লিও, ওগুলোর ফিনিশিং ভালো হয় আমাদের শক্তিমানের থেকে। আর যদি হার্ডির দিক দিয়ে বলো যে হার্ডি কোনটা, তাহলে বলবো শক্তিমানের কাছে কাউকে আসতে হবে না, শক্তিমান রোটারই আছে। এদের ডালাগুলো একটু কার্ভ পাড়া তো পিছনে, তার কারণে এদের লেভেলিংটা খুব সুন্দর। আর যদি হার্ডির কথা বলো তাহলে শক্তিমান ছাড়া অন্য কোনো কিছু চলবে না, দেখে নিয়েছি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই রাখছি। তবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।